হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হয়েছে, অনেক বন্ধুরাই ফোন করে বলছে সুমন দা আপনার কয় সেট ককটেল পাখি আছে বা কি কি পাখি আছে, সেটাই আজকে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো, আমার আরেকখানা চ্যানেল আছে SM eating 95, এই চ্যানেলটাকে সকল বন্ধুরা একটু সাপোর্ট করবে। প্রথমেই যে এই সাইডের ককটেল থেকে আপনাদের দেখাচ্ছি, যে আমার শুধু বেশিরভাগ ককটেলই আছে, তাই অনেকেই ফোন করে বলে যে সুমনদা কয় সেট আছে, কি আছে না আছে, ডিটেলস একটু জানানোর জন্য চেষ্টা মানে বলে। তাই অনেক সময় ঠিক মতন বলতে পারি না বা ই করতে মানে দেখাতে পারি না, তাই আজকে এগুলোই দেখাবো। এই যে দেখুন, প্রথম দেখুন এই যে এই সাইডটার থেকে আপনার দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হলো লুটিনো আছে আর গেরে আছে। আপনারা গুনবেন কয় সেট আছে, মানে অনেকেই বলে যে সুমনদা কয় সেট আছে, কি আছে না আছে, ঠিক আছে। এটা লুটিনো আছে আর গেরে আছে। মেয়ে হয়েছে হলো লুটিনোটা, গেরেটা হয়েছে ছেলে। নিচের সেটটায় আছে হলো আপনার দুটোই লুটিনো আছে, একটা পুরো হোয়াইট আর একটা হলো কিন্তু আপনার হলুদ লেমন কালারের, ঠিক আছে। এই যে দেখুন দুইটাই কিন্তু একটা লেমন কালার আর একটা লুটিনো। এগুলো সবই কিন্তু এই যে যা দেখাচ্ছি আপনাদের সবই কিন্তু আমার ঘরের পাখি, ঠিক আছে। মানে ঘরের পাখি মানে কি, আমি ডিম আমার ঘরেরই বাচ্চা, আমি এই অল্প অল্প করে দুই এক জোড়া করে রাখতে রাখতে এই জায়গায়। তারপরে দেখুন এই যে এইটা দেখুন দুটোই গেড়ে আছে, তার বাচ্চাটা হয়েছে হইলো আপনার পালে যে বসে রয়েছে এই সাইডে। তাহলে এইটাও আছে দুটো, মানে একটা পাল আছে একটা আর গেড়ে আছে।
এবার সবই এখন বর্তমানে রেস্টে রেখেছি, আর এই সপ্তাহ 10 দিন 15 দিন পরে আবার যখন হাঁড়ি দেবো তখন আপনাদের সাথে শেয়ার করব। তাহলে এখানে বর্তমানে হলো 4 সেট, ঠিক আছে। আর এই যে দেখুন এই দুটো সেট আমার জন্য রেখেছি, একটা বাটারফ্লাই আর একটা লেমন, ঠিক আছে। এই দুটো জোড়া দেবো, কিন্তু এখন বর্তমানে এগুলোর একটু বয়স কম আছে, মানে এগুলো আপনারা সবাই জানেন 18 মাসে অ্যাডাল্ট হয়, এটা যার জন্য এখনো আলাদা করেই রাখা আছে, বড় খাঁচায় এখনো দেইনি। এটা লেমন কালার আছে একটা, আর একটা বাটারফ্লাই আছে, ঠিক আছে। এই একটা, আর এইটা তো হ্যান্ড টেম করানো, এটাও হিসাব মতন মানে লেমন আছে, ঠিক আছে। এটা কিন্তু সাদা হবে না, এটা পুরো টোটালি আপনার আলাদা। এইবার এই একটা সেট, এটা গেরে আছে আর লুটিনো আছে। আর এটা হ্যাঁ, এই একটা সেট আছে লুটিনের সঙ্গে প্যাসলেস মানে ব্ল্যাক। এবার এগুলো বর্তমানে অনেক, এগুলো আমি জোড়া দেব, কারণ এখন খাঁচাটা একটু শর্ট আছে, যার কারণে এখন জোড়াটা দিতে পারছি না। আর যদি কোনো বন্ধুরা নিতে চান তাহলে নিতে পারেন, এই কালারই আছে এখন, দেখতেই পাচ্ছেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে। যদি কোনো বন্ধুরা নিতে চান তাহলে ফোন করবেন, কি করব, কারণ এগুলো জোড়া দেওয়ার টাইম হয়ে গেছে, কিন্তু যেহেতু খাঁচা আমার একটু কম আছে যার কারণে এখন আর জোড়া দিতে পারছি না। এখন টোটালি পাখি রেস্টে রাখা রয়েছে। আর এই একটা সেট আছে দেখুন, ব্ল্যাকের সাথে পাল আছে, দেখুন সাইজটাও খালি দেখুন কত বড় বড় সাইজ। এইবার কিন্তু এগুলো সবই এই যে যা এখন বর্তমানে এই যে এই সাইজের সবগুলো যা দেখাচ্ছি এগুলো সবই কিন্তু এই যে দেখুন এই একটা আছে, এটা আজকে ফার্স্ট টাইম জোড়া দিলাম, ঠিক আছে, এটা আজকে জোড়া দিলাম। এই একটা দেখুন লুটিনের সাথে কালো আছে, আর এটার মধ্যে পাল আছে, আর হলো লুটিনো আছে।
তাহলে হচ্ছে হলো ওদিকে 4 সেট, ওই এক সেট 5 সেট, 6 7 8 9 10 11। এখানে বর্তমানে 11 সেট মোট আপনাদের দেখালাম। আর এখানে আছে 2 4 6 2 4, মানে 4 জোড়ার সেট আছে। তাহলে 11 আর 4-এ 15, ওদিকে 4টে 5টা 5 আর 4 9, 9 10 11 12 13 14 15 সেট অলরেডি আপনাদের দেখানো হয়ে গেছে, ঠিক আছে। এইবার এই সেট থেকে একবার দেখাচ্ছি, আসুন দেখুন। এই একটা সেট আছে লুটিনোর সাথে কালো, এটা কিন্তু লুটিনো বলতে পাল লুটিনো যেটাকে বলে, আর কিন্তু শরীরে ফোট ফোট আছে। আর এটা কালো, আর এটা তার বাচ্চা। আর এটাও দেখুন কালোর সঙ্গে পাল আছে। আর এটা হচ্ছে আমি নতুন নিয়ে এসেছিলাম ডিসেম্বর মাসে, পয়লা ডিসেম্বরে নিয়ে আনা হয়েছিল এই একটা সেট। আর এই একটা সেট আছে পালের সঙ্গে, পাইপের সঙ্গে লুটিনো আছে। এটাও কিন্তু হোয়াইট না, এটা লেমন লুটিনো আছে। দেখ, হ্যাঁ, পাল একদম গায়ের মধ্যে, মানে যেটাকে বলে ফোট ফোট, সেই লুটিনো আছে কিন্তু দেখুন, ঠিক আছে। আর এইটাও আছে আপনার পাইটের সঙ্গে পাল আছে। আর এবার নিচেরটা কালোর সঙ্গে আছে আপনার লুটিনো। আর নিচে দেখুন কালোর সঙ্গে পাল আছে।
আর এই সাইডটা আছে দুটো গেরে, এটার মধ্যে গেরের সঙ্গে পাল আছে। আর নিচেরটায় আছে, এটাও আজকেই আপনার জোড়া দিলাম গেরের সঙ্গে, গেরে লুটিনোর সঙ্গে জোড়া দিয়েছি। দেখতেই পাচ্ছেন কালার গুলো কি সুন্দর কাটছে। এটা হল ব্ল্যাকের সাথে লেবন লুটিনো আছে, দেখুন এটা কিন্তু হোয়াইট না, ঠিক আছে, লেবন যেটা হলুদই থাকবে, এইরকমই কালারটা থাকবে সবসময়, সাদা হবে না। আর এইটা হলো আপনার লুটিনোর সাথে কালো আছে, কিন্তু এটা সাদা লুটিনো,
কালো না, কালো বাচ্চা।
ঠিক আছে, ওইটা সাদা হয়ে যাবে, সাদাই থাকবে লুটিনো। আর একটু এই হয়েছে বর্তমানে। তাহলে আপনাদের ওদিকে দেখালাম 15 সেটের এলো আপনার ককটেল আছে, আর 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, এই 26 সেট পুরো রেডি পাখি বর্তমানে আমার কাছে আছে। অনেক বন্ধুরা জানতে চায় ফোন করে যে সুমনদা কয় সেট আছে, কয় সেট আছে, কয় সেটের কি দেবেন। এই টোটালি 26 সেট মোট আমার এই ককটেল পাখি বর্তমানে রেডি পাখি আছে। এটা হাঁড়ি দেবো, যখন হাঁড়ি দেবো আপনাদের সাথে শেয়ার করব। আর তার মধ্যে থেকে 3 সেট আছে কোনুর, ঠিক আছে। এই হয়েছে বর্তমানে এই যে এই দুটো সেট, এই দুটো সেট হলো 45 দিনের বাচ্চা কিনে নিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ঠিক আছে বন্ধুরা, আজকে তাই এই যা যা যে সেট আছে আমি আপনাদের সাথে টোটালি শেয়ার করলাম। আর এই টোটালি আপনার এই যে যে পাখিগুলো আপনাদের দেখালাম সবই আমার কিন্তু আলাদা কেনা পাখি না, আমার 5 সেট মানে 5 পিস ককটেল আমি কিনেছিলাম, আমি আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি। এই 5 পিস ককটেলের থেকে বর্তমানে আমার কাছে এই কয় সেট জোড়া মানে পাখি আমার কাছে আছে।
তারপরে বিক্রিও তো করেছি, আপনারা সবাই জানেন। অনেক বন্ধুরা আমার কাছে পাখিও নিয়ে গেছে এসে। এইবার তাই আর কালারগুলো দেখুন যে কাটছে, আর আমি জোড়াগুলো যে দেখালাম দেওয়ার মানে, তাই এই জোড়াগুলো দেখানোর মানেই হয়েছে অনেক বন্ধুরাই ভাবে যে কালার কি বাচ্চা দিলে কোন বাচ্চা কি কাটবে না কাটবে। এবার সবচেয়ে ভালো অনেক বন্ধুরাই আমার কাছে পাখি নিয়ে গেছেন, আমার থেকে সেই বন্ধুরা ভালো জানেন যে অনেক রকমেরই কালারের পাখি নিয়ে গেছে। কেন আমি সেটা আপনাদের সাথে যেই কয়দিন নিয়েছি, কিছু কিছু সময়ে অনেক সময় অনেক বন্ধুদের শেয়ার করতে পারি না যে কখন কি হয়, মানে সবার সময় শেয়ার করা যায় না। খুচকাচ ধরেন এক জোড়া নিয়ে গেল, যার কারণে অনেক সময় শেয়ার হয় না যখন, তাই যাই নেয় না কেন আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। তাই আজকে এই পর্যন্তই। প্রথম বলি আবার যে আমার আরেকখানা চ্যানেল আছে SMED95, এই চ্যানেলটাকে সকল বন্ধুরা সাপোর্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।